আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে, এবং আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করবো হচ্ছে বিনিময় বাসের জন্য একটি স্কিন। তো বিনিময় বাসটা কিন্তু অনেকদিন আগে রিলিজ করা হয়েছে, তো আপনারা অনেকে এই স্কিনের জন্য রিকোয়েস্ট করেছিলেন। তো আজকে আপনাদের মাঝে একটি হানিফ পরিবহনের একটি সম্পূর্ণ নতুন পেইন্টের বাস স্কিন নিয়ে আসলাম। তো সামনে হচ্ছে আরও বাস স্কিন আপনাদের উপহার দেওয়া হবে। তো আপনাদের কী কী বাস স্কিন প্রয়োজন অবশ্যই চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। এবং এই স্কিনের ফিনিশিংটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হবে কিন্তু ফিনিশিংটা হয়েছে। তো পার্সোনালি হচ্ছে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই স্কিনের ফিনিশিংটা, এবং হচ্ছে ভিডিওর জন্য একটু ঘোলা দেখাইতে পারে, তার জন্য হচ্ছে আমি অত্যন্ত দুঃখিত, কারণ ভিডিও কোয়ালিটিটা একটু আজকে খারাপ হয়েছে। তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। স্ক্রিনের লিঙ্কটা কিন্তু হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা গুগল ড্রাইভের লিঙ্কটা পেয়ে যাবেন, তো আপনারা সেইখান থেকে স্ক্রিনটাকে ডাউনলোড করে নেবেন। এছাড়াও এই বাস মোডটার যে কন্ট্রোলিং সিস্টেমটা আছে, কন্ট্রোলিং সিস্টেমটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে আপনারা হচ্ছে কন্ট্রোলিং করে অনেক বেশি মজা পাবেন এবং রিয়েলিস্টিক একটা ফিল পাবেন। তো আপনারা অনেকে হয়তো বা মোড দিয়ে খেলে ফেলছেন, তারপরেও যারা স্কিন রিকোয়েস্ট করেছিলেন তার জন্য আজকে এই হানিফের স্কিনটা নিয়ে আসলাম। তো পরবর্তীতে হচ্ছে আরও স্কিন নিয়ে আসা হবে। তো আপনাদের কী কী স্কিন প্রয়োজন এই বিনিময়ের বাসের জন্য অবশ্যই চাইলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। তো আমরা চেষ্টা করবো হচ্ছে সেই স্কিনগুলো আপনাদের মাঝে উপহার স্বরূপ দেওয়ার জন্য। আর এটা মূলত হচ্ছে ভিতরে ইন্টেরিয়র পার্ট। তো আপনারা যারা খেলেছেন তারা অবশ্যই জানেন এটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউ। আর যারা খেলেন নাই তাদের জন্য হচ্ছে আজকে আবার নতুন করে নিয়ে আসলাম। তো অবশ্যই যারা খেলেন নাই তারা অবশ্যই ডাউনলোড করে খেলবেন এবং খেলে কমেন্টে জানিয়ে যাবেন যে বাস মোডটা কেমন হয়েছে এবং স্ক্রিনটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে চাইলে জানিয়ে যেতে পারেন। এবং এর পরবর্তীতে আপনাদের কি কি স্ক্রিন প্রয়োজন বা কোন ব্যানারের স্ক্রিন দরকার সেটাও চাইলে কমেন্টে জানিয়ে যেতে পারেন। তো আমরা চেষ্টা করবো হচ্ছে পরবর্তীতে আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে সেই স্ক্রিনগুলোকে নিয়ে আসার জন্য। আর এই মোডের স্পিডটা আপনারা মোটামুটি দুইশো পঁচিশ থেকে দুইশো তিরিশের কাছাকাছি স্পিড আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই অনেক সুন্দর একটি মোড, এটা আপনারা স্পিড ট্রাফিকে খুব সহজেই চাইলে এই বাস মোডটা দিয়ে খেলতে পারেন। তো আজকের ভিডিও আমি আর বেশি দূর বড় করবো না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানা যাবেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান আইকনটি আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।